খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কেউ প্রাক্তন মন্ত্রীর কন্যা, কেউ আবার নিজে একজন কাউন্সিলর, কেউ বা জেলে যাওয়া প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ। এনারা বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ, কিন্তু কারোর বাড়ি শহরে তো কেউ থাকেন দূর দূরান্তে গ্রামে। কিন্তু আজ এনারা প্রত্যেকেই এক ছাতার তলায়। SSC-র প্রকাশিত তালিকা অনুযায়ী এনারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা, যাদের রাজনৈতিক পরিচয় আবার তৃণমূল। সমাপতন নাকি সমানুপাতিক তা বৃহত্তর রাজনীতির অংশ, কে বলবে। গতকাল মানে শনিবার মোট 1804 জন দাগি শিক্ষকের নাম প্রকাশ করেছে SSC। এনারা প্রত্যেকেই চিহ্নিত অযোগ্য, চাকরি পেয়েছেন ঘুরপথে। আবার একাংশের মতে এই তালিকায় শাসক শিবিরেরই হেভিওয়েট, কিন্তু সেই কাটাছেঁড়া করা এখনও অনেকটাই বাকি, কারণ তালিকা বড়ই অস্পষ্ট। SSC নাম, রোল নম্বর প্রকাশ করলেও সেই দাগিদের ঠিকানা কিংবা তারা কোন স্কুলে পড়াতেন সেই তথ্য কিন্তু প্রদান করেনি। সুতরাং নাম বিভ্রাট হওয়ার সম্ভাবনা এখনও অনেকটাই। এই পরিস্থিতিতে একেবারে বাছাই করে যে নামগুলি তুলে আনা হলো সেগুলি হলো পরেশ কন্যা অঙ্কিতা, অঙ্কিতা অধিকারী, তাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তিনি এই তালিকায় প্রকাশের আগে থেকেই নিয়োগ মামলায় জর্জরিত, যাকে ঘিরে নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক খোলস ছাড়িয়েছে। শনিবার SSC প্রকাশিত তালিকায় সেই অঙ্কিতার নামই যেন সবচেয়ে বেশি প্রজ্বলিত। বিভাস মালিক, তিনি হুগলির খানাকুলের দাপুটে তৃণমূল নেতা, জেলা পরিষদের সদস্য। অযোগ্যদের তালিকায় সেই বিভাসও রয়েছেন 316 নম্বরে। চাকরি যাওয়ার আগে পর্যন্ত তিনি কর্মরত ছিলেন তারকেশ্বর একটা বিদ্যালয়ে। অবশ্য বিভাসের কীর্তি যে খুব সীমিত তা নয়, তিনি নিজে যেমন চাকরি নিয়েছেন তেমনই পাইয়েওছেন। বিভাসের স্ত্রী সন্তোষী মালিকও ছিলেন দাগি শিক্ষিকা। SSC-র তালিকায় বিভাসকে দেখা গেল সস্ত্রীক। প্রিয়াঙ্কা মণ্ডল, রোল নম্বর 32211675003577, তালিকায় রয়েছেন 1069 নম্বরে। তিনি হিঙ্গলগঞ্জের তৃণমূল সভানেত্রীর মেয়ে, মায়ের সুবাদে পৌঁছে গিয়েছিলেন শিক্ষামহলে। নমিতা আদক, এই তালিকাতেই সিরিয়াল নম্বর অনুসারে 915-তে নাম রয়েছে খানাকুলের আরও এক দাপুটে তৃণমূল নেতা নাইমুল হকের স্ত্রী নমিতা আদকের। রোল নম্বর 91512211686001467। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নাইমুল হক খানাকুলের এক পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ছিলেন, পরে সমিতির সহ-সভাপতি ও পূর্ত কর্মাধ্যক্ষের দায়িত্বও সামলেছেন। সাইনা সুলতানা, ইনি আবার সকলের থেকে এক ধাপ এগিয়ে। বর্তমানে হুগলির জেলা পরিষদের সদস্যা সাইনার নাম এই তালিকায় রয়েছে 1241 নম্বরে।
তিনবারের জেলা পরিষদের সদস্যা, পার্থ ঘনিষ্ঠ, সব মিলিয়ে সাইনা যতটা না দাগি শিক্ষিকা তার চেয়ে বেশি রাজনীতিক। কবিতা বর্মন, কবিতা এই তালিকায় ব্যতিক্রমী, কারণ তৃণমূল ভুলো মানুষ। 2018 থেকে 2023 সাল পর্যন্ত উত্তর দিনাজপুরের জেলা পরিষদের সভাপতি ছিলেন তিনি। স্বামী প্রফুল্ল বর্মন উত্তর দিনাজপুরের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং হেমতাবাদের তৃণমূল ব্লক সভাপতি ছিলেন। সেই সময় চাকরি, পরবর্তীতে বিজেপিতে সাপ মানে লাভ দিয়েছেন তিনি। অজয় মাঝি, রোল নম্বর 42211675007567। তবে দাগি শিক্ষক হওয়ার পাশাপাশি তিনি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা থানার অন্তর্গত জলচক অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতিও বটে। কুয়েলি ঘোষ, গ্রাম দিয়ে শহর এই একটা ক্ষেত্রে হয়তো ঘেরাও করা হয়েছে। TV9 বাংলার আপাতত কাটাছেড়া একমাত্র শহরে মুখ কোয়েলি ঘোষ। তিনি জেদি, তালিকায় তার নাম প্রকাশ হতেই দিয়েছেন মামলার হুঁশিয়ারি। আর সেটাই তো স্বাভাবিক, তিনি যে কাউন্সিলর। SSC র অযোগ্যদের তালিকায় ওঠা কোয়েলি ঘোষ রাজপুর সোনারপুর পুরসভার 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।